অপেক্ষার অবসান, পুজোর আগেই নবরূপে সাজছে Star Jalsha, শেষের পথে একাধিক প্রিয় মেগা। ইন্ডাস্ট্রির ফিসফাস, পুজোর আগে ড্রয়িং রুমে আবার আসবেন Madhumita Sarcar এবং Neel Bhattacharya. Bhole Baba Par Kore Ga দ্বিতীয় প্রোমোও চলে এসেছে, শুধু সময় জানানোর অপেক্ষা। মধুমিতা এবং নীল ছাড়াও জলসার দুই পুরনো নায়ক নায়িকাও ফিরছেন। কয়েক মাস ধরে হচ্ছেটা কিতে দেখা যাচ্ছিল রনিতা দাসকে। এবার সকলের প্রিয় বাহামণি ওমর দরদিয়ার মাধ্যমে কামব্যাক করবেন। সঙ্গে জলসার প্রিয় নায়ক বিশ্বজিৎ। কে আপন কে পরের মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। তারপর আর জলসার পর্দায় দেখা যায়নি তাকে। প্রোমো দেখেই উত্তেজিত দর্শক। দর্শকদের ধারণা গল্প একটু অন্য গতে হাঁটবে, যেখানে ভিলেন হতে পারে নায়িকার স্বামী। সুরিন্দর ফিল্মসের এই মেগা আসতে পারে সাড়ে পাঁচটা বা সাড়ে সাতটায়। অনেকদিন ধরেই গীতা এলএলবি শেষ হওয়ার জল্পনা শোনা যাচ্ছিল, সেক্ষেত্রে গীতা এলএলবি শেষ হতে পারে। সাড়ে পাঁচটার স্লটে জি বাংলার কুসুমের অবস্থাও ভালো নয়। মনে করা হচ্ছে তাকে কিস্তিমাত দিতেই তৈরি হচ্ছে ওমর দরদিয়া। আবার হিট জুটি সিরিয়াল সাড়ে সাতটার স্লটে আসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পুজোর পরে আসছে আরও একটি নতুন প্রজেক্ট, জল্পনাই সত্যি হলো। সোলাঙ্কি রায়ও আর কিছুদিনের মধ্যেই কামব্যাক করবেন ছোট পর্দায়। তার নায়ক হতে পারেন Gaurab Chatterjee. আবারও পুরনো কেমিস্ট্রি তৈরি করছেন অ্যাক্রোপলিস Entertainment. দুই বোনের গল্প নিয়ে তৈরি হচ্ছে কাহিনী, আসছে স্টার জলসায়। জি বাংলায় শুরু হচ্ছে জোয়ার ভাটা, যা দুই বোনের জীবন নিয়ে আবর্তিত। তাহলে কি তার কাটা হয়ে ফিরবেন সোলাঙ্কি গৌরব, নাকি ভিন্ন স্বাদের কাহিনী হতে চলেছে তা জানার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এখানেই শেষ নয়, স্টার জলসার পর জি বাংলাতেও আসতে পারে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের নতুন ধারাবাহিক, তবে তা এখনও স্পষ্ট নয়।